Hello friends, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, কোনো বিবাহিত মহিলা তার রেশন কার্ড যদি বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে ট্রান্সফার করতে চান তো কিভাবে ট্রান্সফার করবেন অনলাইনের মাধ্যমে, আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের এখানে এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। তো আসার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বাঁ দিকে দেখতে পাচ্ছেন সিটিজেন হোম, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা বিভিন্ন অপশন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন রেশন কার্ড সম্পর্কিত কর্নার, তার ডান পাশে দেখতে পাচ্ছেন অনুসন্ধান, তার ডান দিকে দেখতে পাচ্ছেন অভিযোগ। তো আপনারা কি করবেন, রেশন কার্ড সম্পর্কিত কর্নার এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন এসেছে, রেশন কার্ডের স্বসেবা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন তার ডান দিকে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে আমরা কি করব, ক্লিক করে নেব। তো ক্লিক করার পরে আপনারা এখানে বাঁ দিকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন, অনলাইনের আবেদন করুন, আর ডান দিকে ফর্ম ডাউনলোড করুন এবং অফিসে জমা দিন। তো বন্ধুরা, আপনারা এখানে অনলাইনে আবেদন করুন এর উপরে আপনারা ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করলাম। তো যার রেশন কার্ডটি ট্রান্সফার করতে চাইছেন তার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করতে গেলে আধারের মাধ্যমে লগ ইন করুন। তো এখানে আপনারা কি করবেন, যার রেশন কার্ড ট্রান্সফার করতে চাইছেন তার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আধার নম্বর লিখুন, মানে এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা এখানে ইনপুট করতে হবে। তো আমরা কি করব, এখানে আধার কার্ডের নাম্বারটা ফটাফট বসিয়ে নেব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন I hereby give my consent to log in through Aadhaar. এখানে বাংলায় লিখে দেওয়া আছে, আমি এত দ্বারা আধারের মাধ্যমে লগ ইন করার জন্য আমার সম্মতি দিচ্ছি। তো এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার রেজিস্টার করা আছে সেই মোবাইলে একটি ওটিপি পাঠানো হয়েছে। তো সেই ওটিপিটা এই বক্সে আপনাদের ইনপুট করে দিতে হবে। তো আমরা ফটাফট ইনপুট করে নিচ্ছি। তো নেওয়ার পরে এখানে সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। তো আমরা সাবমিট ওটিপিতে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে রেশন কার্ডের ডিটেলস আপনার এখানে যে রেশন কার্ডের নাম্বার দিয়ে আমরা লগ ইন করেছি সেই রেশন কার্ডের ডিটেলস এখানে শো করবে। তো আপনারা ভালো করে দেখে নেবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলায় লেখা আছে উপরোক্ত রেশন কার্ড কি আপনার, তো এখানে ইএসএ ক্লিক করবেন। তো ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করবেন। তো আমরা নেক্সটে ক্লিক করে নিলাম।
তো ক্লিক করার পরে আপনাদের সামনে বহু ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে বিভিন্ন রকম ফর্ম আছে। তো আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো আসার পর এখানে form fourteen, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোনো একটি সদস্যকে বিবাহ বা অন্য কারণে অন্য পরিবারের সঙ্গে যুক্ত করতে এখানে ক্লিক করুন। তো আপনারা এখানে ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করে নিলাম। তো ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনপত্রের এন্ট্রি। তো আমরা কি করব, নেক্সটে ক্লিক করব। তো আমরা নেক্সটে ক্লিক করে নিলাম। তো নেওয়ার পরে যে রেশন কার্ডটা দিয়েছি, তো সেই রেশন কার্ডটির যে পরিবারের সেই পরিবারের সব সদস্য ডিটেলস এখানে শো করবে। রেশন কার্ড ক্যাটাগরি, নাম, date of birth, gender, mobile number. তো আপনারা এখানে কিছু করবেন না, এখানে নিচের দিকে নেক্সট এর অপশন পাবেন। তো আপনারা এই নেক্সটে ক্লিক করবেন। তো আমরা নেক্সটে ক্লিক করে নিচ্ছি। তো ক্লিক করার পরে যে রেশন কার্ডটি আপনারা ট্রান্সফার করতে চান, তো সেই রেশন কার্ডটা এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো উপরে লেখা আছে যে সদস্যকে অন্য পরিবারে যুক্ত করতে চান তাকে বাছুন। তো এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন যে রেশন কার্ডটি ট্রান্সফার করতে চাইছেন। তো আমরা সিলেক্ট করে নিয়েছি। নিচের দিকে আসবেন। তো যে রেশন কার্ডটি আমরা ট্রান্সফার করতে চাইছি সেই রেশন কার্ডের ডিটেলসটা এখানে চলে এসেছে। তারপরে এখান থেকে আপনার প্লিজ সিলেক্ট রিজন, কি কারণে ট্রান্সফার করতে চাইছেন। তো এখানে আপনারা ম্যারেজ এটাকে সিলেক্ট করবেন। তো করার পরে এখানে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো আমরা নেক্সটে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন নতুন পরিবারের কোনো সদস্যের রেশন কার্ড নম্বর। তো এখানে আমরা যে পরিবারে ট্রান্সফার করতে চাইছি, মানে যুক্ত করতে চাইছি, সেই পরিবারের রেশন কার্ডের নাম্বার এখানে দিতে হবে এবং তার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। তো আমরা কি করব, এখানে রেশন কার্ডের নাম্বারটা বসিয়ে নিচ্ছি। বসানোর পরে এখানে নেক্সটে ক্লিক করব। তো আমরা নেক্সটে ক্লিক করে নিলাম। তো ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে নাম, ration card number, Aadhaar number এখানে শো করছে, মানে যে রেশন কার্ডটা কার্ডের নাম্বারটা দিয়েছি। তারপরে এখানে একটা এখানে I here by এখানে চেকবক্সে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ওই একই লেখা আছে যে আমি এত দ্বারা আধারের মাধ্যমে লগ ইন করার সম্মতি দিচ্ছি। তো এখানে ভেরিফাই আধার এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে ওই আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইলে একটি ওটিপি পাঠানো হয়েছে। তো সেই ওটিপিটা এখানে ফটাফট বসিয়ে দিতে হবে। তো আমরা ফটাফট বসিয়ে নিচ্ছি। তারপরে আপনারা কি করবেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট অ্যান্ড নেক্সট। তো এখানে ক্লিক করলাম।
তো এখানে ওই পরিবারের যতজন সদস্য আছে সব সদস্যর রেশন কার্ডের ডিটেলস এখানে চলে এসেছে। তো আপনারা কি করবেন, এখানে ফাইনাল সাবমিটে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন save successfully, you can check status using Aadhaar number দিয়েও আপনারা স্ট্যাটাস চেক করতে পারেন এবং মোবাইল নাম্বার দিয়েও স্ট্যাটাসটা চেক করতে পারেন। তো অ্যাপ্লিকেশন আমাদের হয়ে গেছে। তো কিছুদিন ওয়েট করবেন, আপনারা স্ট্যাটাস চেক করবেন, তো আপনাদের কাজটি সম্পূর্ণভাবে সফল হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল কমপ্লিট একটি ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।